জানেন বসবার ঘটনা গোটা ভারতবর্ষে এবং বাংলার বাড়িতে বাড়িতে এবং নিন্দার ঝড় উঠেছে শুধু বসবার ঘটনা নয় মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীতে পারি থেকে কার্যিকর হয়ে কসবা আমাদের কন্যা রত্নরা কন্যা লক্ষ্মীরা আমাদের বোনেরা আমাদের বেটিরা এই সরকারের আমলে সুরক্ষিত নয় এবং তৃণমূল কংগ্রেস এই পার্টি আগে সবাই বলতো চোরেদের পার্টি সবাই বলতো এ দোষণ পার্টি আজকে গোটা বাংলা বলছে এই পার্টি ধর্ষকদের পার্টি রেপিস্টের পার্টি এই পার্টির না তৃণমূল কংগ্রেস আমরা প্রথম দিন থেকে আমরা প্রথম মাঠে নেমেছি রথযাত্রার দিনে রাকেশ সিং অনুপম ভট্টাচার্য ডাক্তার ইন্দ্রনীল খানরা কসবা থানায় বিক্ষোভ করেছিলেন আমাদের পঁয়ত্রিশ জন কর্মী গ্রেফতার হয়েছিলেন ভারতীয় জনতা পার্টি প্রদেশের পক্ষ থেকে তিন দিন ব্যাপী কর্মসূচি দেওয়া হয়েছিল গতকাল আমাদের কসবা থানা অভিযানে ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী এবং আমাদের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে অন্যায় ভাবে তার সঙ্গে আরো প্রায় পঁয়ষট্টি জনকে আটকে রাখা হয় এবং আজ সকাল সাতটা পর্যন্ত তাদের জল চা খাবার না দিয়ে লালবাজারে আটকে রাখা হয়েছিল আপনারা জানেন আজ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতীয় জনতা পার্টির কর্মীরা নাগরিকদের সাথে নিয়ে মা বোনেদের সাথে নিয়ে সব জায়গায় প্রতিবাদ সংগঠিত করছে অসাল মিছিল করছে এবং সর্বত্র আওয়াজ উঠেছে মমতা ছি সর্বত্র আওয়াজ উঠেছে মমতা পুলিশ হাটাও কলকাতা পুলিশ এখন রেপিস্টের প্রোটেক্টর হয়ে গেছে পশ্চিমবঙ্গ পুলিশ এখন মমতা পুলিশে পরিণত হয়েছে এবং এই ঘটনায় আপনি একটার পর একটা কান্দুনিতে যাদের ফাঁসি হয়েছিল তাদের মুক্তি দান করিয়েছে সিআইডি এবং লয়াররা কলকাতা হাইকোর্টে গান্দনীতে যারা মামলা করেছিলেন তারা সুরক্ষা পায় না আর যিনি রেপ করেছিলেন তার বাড়িতে বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের থেকে হাউস গার্ড বসানো আছে আজকালিতে ক্লাস নাইনের বাচ্চা মেয়েটিকে রেপ করে যে খুন করল তৃণমূলের উপপ্রধানের ছেলে আপনারা জানেন সিবিআই তদন্ত হচ্ছে এবং রেপিস জেলে আছে একইভাবে কালিয়াগঞ্জে রাজবংশী পরিবারের ক্লাস টুয়েলভের ছাত্রী তাকে যে রেপ করল তার নাম যাবে তিনি তৃণমূলের অঞ্চল সভাপতির ছেলে আপনারা জানেন গত বছর নয় আগস্ট এক বছর হতে যাচ্ছে আরচিকর হসপিটালে ডাক্তার বোনকে ধর্ষণ করে খুন করে প্রমাণ লোপাটের কাজে নেতৃত্ব দিলেন কে বিনীত গোয়াল সন্দীপ ঘোষেরা প্রাথমিকভাবে ভাবে যিনি সাজা পেয়েছেন তিনি কে তিনি হলেন মমতা ব্যানার্জির সিভিক ভলেন্টিয়ার আজকে বোনেরা আজকে মহিলা ডাক্তার তিনি হসপিটালে মেডিকেল কলেজে সুরক্ষিত নন কাকে অভিযোগ করবেন আপনি কোথায় সাফাই দেবেন আজকে কলেজের মধ্যে আজকে ছাত্রী সুরক্ষিত নয় ল কলেজের ছাত্রী কোথায় যাবেন আপনারা এখানেও আত্মক্ষরগুলো গুলো পড়বেন কত রকমের দক্ষর এরা কারা এরা হচ্ছেন ভাইপো গ্যাং ভাইপো গ্যাং শুধু চাকরি বিক্রি করেননি কলেজে কলেজে ইউনিভার্সিটিতে দু ছেলের বাবা সব বিবাহিতরাও তারা এখন ছাত্র নেতা আজকে ন বছর কলেজে ইউনিভার্সিটিতে স্টুডেন্টস ইউনিয়নের ইলেকশন হয় না আজকে ভাইপো গ্যাং তারা প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটি ল কলেজ মেডিকেল কলেজ সব দখল করে নিয়েছে আর সেখানে শুধুমাত্র অর্থের কারবার হয় না সেখানে আপনারা আপনার মেয়েকে আপনারা আপনার বোনকে পাঠাচ্ছেন উচ্চশিক্ষায় শিক্ষিত হতে আর সেখানে তৃণমূলের নেতারা যাদের ছবি সঙ্গে দেখা গেছে যারা তৃণমূলের ছাত্র সংগঠনের পদে বসে আছেন তারা এই ঘটনা ঘটাচ্ছেন মনোজ বার্মা বাবু কোথায় লুকিয়ে দিলেন ওই ছাত্রীকে কোথায় লুকিয়ে দিলেন তার বাবা মাকে আজকে রাজ্য মহিলা কমিশন কথা বলার সুযোগ নেই ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন কনস্টিটিউশনাল বডি কোন লয়ার কোন ডাক্তার কেউ কোন সমাজের মানুষ কেউ আপনি পাবেন না তাদের সঙ্গে কথা বলতে লুকাচ্ছেন কেন বিনীত গোয়ালের হাফ অবস্থা হয়েছে এসটিএফ এ গেছে আর এই মনোজ বার্মা আপনিও যা করছেন আপনার অবস্থাও বিনীত গোয়েলের থেকে খারাপ হবে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন আমরা আমরা থেকে কসবা একসঙ্গে রাজ্যে যতক্ষণ না মমতা ব্যানার্জিকে টেনে হিচড়ে আমরা গদি থেকে নামাবো ভোটের মাধ্যমে ততক্ষণ ততক্ষণ কন্যা সুরক্ষা যাত্রা চলবে কারোর কন্যা সুরক্ষিত নয় মমতার আমলে মমতা পুলিশের আমলে তাই জোট বাঁধন দল বাঁধন পতাকা নিয়ে লড়ুন পতাকা ছাড়া লড়ুন গণ আন্দোলন গড়ুন নাগরিকরা বেরিয়ে আসুন মা বোন দিদিরা বেরিয়ে আসুন সময় এসেছে এই মমতা নামক আবর্জনাটাকে পশ্চিম বাংলা থেকে পরিষ্কার করে দেওয়ার জন্য সময় এসেছে আমাদের লড়তে হবে এ লড়াই চলবে আগামীকাল আদিবাসীদের হুল উৎসব হুল উৎসব পালন করেও যেখানে যেখানে হুল উৎসব হবে না প্রত্যেক জেলাতে মিছিল হবে বড় বড় এ লড়াই থামান নয় এক ঘন্টা দু ঘন্টা একদিন করে বাড়িতে বসে গেলে আরো ঘটবে আরো ঘটবে ঘটেছে কান্দুনি ঘটেছে হাসতালি ঘটেছে কালিয়াগঞ্জ ঘটেছে বকটুই ঘটেছে মাটিগাড়া ঘটেছে কসবা ঘটেছে অবয়া ঘটেছে আর নয় মমতা আর করতে দেব না আর করতে দেব না আজকে কলকাতা পুলিশকে পশ্চিমবঙ্গ বিজেপি যুব মোর্চা জানিয়ে দিয়েছে আগামী দু তারিখে কসমা অভিযান হবে কসবা অভিযান হবে মায়েরা ঝাঁটা নিয়ে আসবেন মমতা ব্যানার্জির কত ক্ষমতা আমরা দেখতে চাই আগামী দু তারিখে হাজার হাজার মানুষ আসুন আমরা এর শেষ দেখতে চাই এ লড়াই জারি রাখতে হবে আমি কয়েক দিনের মধ্যে অভয়ার বাড়িতে যাব অভয়ার বাবা মাকে বলবো যে গত বছর সাত সাতাশে আগস্ট ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিল ঐতিহাসিক অভিযান পতাকা ছাড়া আমি অভয়ের বাবা মাকে বলবো নয় আগস্ট আপনি নবান্ন অভিযান ডাক দিন আমি শুভেন্দু অধিকারী রাজনীতির স্বার্থ দূরে সরিয়ে রেখে আপনাদেরকে নিয়ে আরেকবার মমতা ব্যানার্জিকে ছাব্বিশের নির্বাচন ফাইনাল বিসর্জনের আগে নয় আগস্ট ক্রান্তির দিন ভারত ছাড়া আন্দোলনের দিন ওই দিন মমতা ব্যানার্জিকে আমরা দেখিয়ে দিতে চাই আপনি এইভাবে আমাদের বাড়ির কন্যাদের নষ্ট করতে ধ্বংস করতে মেরে ফেলতে সম্ভ্রাম কেড়ে নিতে পারেন না পারেন না পারেন না ক্ষমতা হটাও কন্যা বাঁচাও কন্যা বাঁচাও

মমতা চি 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 মমতা পুলিশ চি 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 মমতা পুলিশ চি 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 মমতা চি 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 দিনা مول চি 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 মমতা পুলিশ চি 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 মমতা

नेत्री के नेतृके नेत्री के तृणमूल मान तृणमूल मान तृणमूल माने कम हटाओ क्मता हटाओ हमे सांस्कृतिक सेलर चेयरमैन रुद्रनील घोष সম্প্রতি ঘটনা নিয়ে তার কতগুলো লাইন করেছেন লিখেছেন তিনি ছন্দের আকারে আপনাদের কাছে তুলে ধরছেন তারপরে আজকের কর্মসূচি সমাপ্ত আগামীকালও মিছিল হবে আর দু তারিখে আজকে যারা এসেছেন সঙ্গে আরো একশো জন করে আনবেন দশ বা ঢুকবো আমরা কোন শক্তি নেই মনোজ বার্মা সঙ্গে রাজীব কুমারকে জুটিয়ে নেন গোয়ালকে ডেকে নেন পারবেন না আটকাতে আমি যেভাবে রবীন্দ্রনগরে ঢুকেছি মথাবাড়ি ঢুকেছি ধুলিয়ান ঢুকেছি শামসেরগঞ্জ ঢুকেছি এখানেও ঢুকবো আপনাদের মুখোশ খুলে দিয়ে চলে আসবো গোটা কলকাতা পুলিশকে টিকাতে নিয়ে গেছেন টিকাতে নিয়ে গেছেন রথের চাকাও গড়েনি নারকেলো ফাটেনি মমতা হায় হায় চোর মমতা হায় হায় হিন্দু মমতা হায় হায় জালি হিন্দু মমতা হায় হায় রথের চাকা গড়েনি নারকেলো ফাটেনি শুধু বলবো বাংলার যত মানুষ রয়েছেন বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে এমাটিতে যত পাপ করে গেছ সব পাপ আছে জমা এমাটিতে যত পাপ করে গেছ সব পাপ আছে জমা মানুষ জমা এক কিরবে কালকে করবে না কেউ ক্ষমা করবে না কেউ ক্ষমা করবে না কেউ ক্ষমা ভারত মাতা কি জয় প্রত্যেকটা মানুষের সুরক্ষা প্রত্যেকটা মা বোনের সুরক্ষা আমাদের নিজের লড়াইয়ের মাধ্যমে প্রস্তুত করতে হবে ক্রিমিনাল এর পুলিশ ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু নেই আমাদের কাছে যা রয়েছে চোখের জল গুলো বারুদ হয়ে রয়েছে আমাদের বুকের যন্ত্রণা গুলো পাথরের মতো শক্ত হয়ে রয়েছে প্রতিবাদ চলছে প্রতিবাদ চলবে প্রতিবাদ চলছে ভারত মাতাকে